হ্যাঁ, এটাই।
মানুষ ভোট দিচ্ছে বিজেপি ক্যান্ডিডেট। আমার লাইফে বানাচ্ছে।
214 এই রুমে, 214 এই রুমে, 214 এই রুমে।
কতটা শান্তিপূর্ণ বলে মনে হচ্ছে?
এখন অবধি শান্তিপূর্ণ আছে। রায়গঞ্জ পৌরসভার কয়েকটি ওয়ার্ডের কোঅর্ডিনেটর, প্রাক্তন কাউন্সিলররা তারা ভোটারদেরকে ভোটদানে বাধাদান করছেন, যেতে দিচ্ছেন না, এই অভিযোগ আমাদের কাছে এসছে। বাকি সব জায়গায় ভোট মোটামুটি শান্তিপূর্ণ। কিছু কিছু বুথে ঝামেলা হচ্ছে, সেই ঝামেলাগুলোকে সাথে সাথে আমরা টেক আপ করার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত কতটা শান্তিপূর্ণভাবে ভোট চলছে?
এখনো পর্যন্ত
এখনও পর্যন্ত ঠিকঠাক আছে।
কোনো ভোটারদের বিভ্রান্তি করা হচ্ছে কি?
হ্যাঁ, ভোটারদের আটকানো হচ্ছে। রায়গঞ্জ পৌরসভার কয়েকটি ওয়ার্ডে, স্পেসিফিক 3-4টি ওয়ার্ডে ভোটারদেরকে আটকানো হচ্ছে।
আর দাদা বলছি যে এই বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তার জন্য কি ভোটদানের হার কি কমছে?
হ্যাঁ, ভোটদানের হার কম হবে কিনা এখনই বলা যাবে না, তবে বৃষ্টির জন্য অবশ্যই ভোটারদের বুথে একটু সংখ্যা কম আছে এখনও অবধি।
কি আশা করছেন?
100% নিশ্চিত এই সিট বিজেপি জিতবে।
হুম হুম হুম।
এই ব্যাগে আছে তো?
হ্যাঁ।
দাদা ফোনগুলো নামাও, ফোনগুলো নামাও, ফোনগুলো নামাও।
এই যে আমার কাজটা দে।
দাদা একটু এদিকে।
দাদা এদিকে দাদা। দাদা ভোট দিলেন
জুম দেখা
হুম,
উপনির্বাচনে, কি বলবেন?
দাদা, টিভি লাইনটা একটু সরানো দাদা, একটু পুরো মুখে ঢুকে গেছে।
এদিকে এদিকে হ্যাঁ, শোনাই শোনাই একটু হাতটা।
মোবাইল লোগো উঠাও।
বলুন।
হ্যাঁ, আরে সকাল সকাল ভোট।
বাবন দেখতে পাচ্ছি।
আজকে দেখুন রায়গঞ্জের উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য। এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে 10 মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা দেব।
আশঙ্কা করছেন?
হ্যাঁ,
আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
দেখুন, 2021 বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর 2023-এ যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা 2024-এ হলো, কোনো মানে গণ্ডগোল সন্ত্রাস হয়নি।
নিচে নামা না
কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনাদেশ এটা 13 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছেন, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই সিটটি জিততে চলেছে।
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
না, হয়তো
ভোট দেওয়ার জন্য সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আমরা আপনাদের সেই দৃশ্য তুলে ধরছি। জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত এসছেন স্বদেশ ভবনে বীরনগর, সেই ভোট দেওয়ার জন্য সকাল সকাল বৃষ্টিকে
বৃষ্টির মধ্যে আসছেন, কি আশঙ্কা করছেন?
না, এবার যেমন বৃষ্টি গরম সব নিয়ে আমরা নির্বাচনে লড়াই করছি। আজকে শুভ সকালবেলায় বৃষ্টি, এটা শুভ, এটা শুভ। আমি মনে করি যে দিনটা ভালো যাবে আর ভোটটা ভালোই হবে।
এবার ভোটারদের কি ইয়ে দেবেন, উৎসাহের জন্য কি বলবেন?
আমি তো বলছি যে ভোট পিসফুলি হবে, নিজের ভোট নিজে দেবেন, কোনো রকম প্রচার পা দেবেন না। অনেক বিভ্রান্তিকর খবর প্রচার হচ্ছে গত 2-3 দিন ধরে, সে বিভ্রান্তিতে কান দেবেন না। ভোট পিসফুল হবে।
কোনো
এক একটা বুথে 6 জন করে সেন্ট্রাল বাহিনী আছে। এখনও পর্যন্ত কোনো অশান্তি হওয়া পাওয়া যায়নি। তবে গ্রামেগঞ্জে কিছু কিছু বুথে থ্রেটনিং হচ্ছে, এটা তো ওভারকাম করতে হবে। একদম নির্ঝঞ্ঝাট ভোট হবে তো মানে হয় না, কিন্তু দেখতে হবে বুথে কোনো ঝামেলা হচ্ছে কিনা, দেখতে হবে বুথ জাম করছে কিনা, দেখতে হবে ছাপ্পা ভোট হচ্ছে কিনা, এগুলো আসল। কিন্তু রাস্তাঘাটে থ্রেটনিং ফেটনিং এটা পশ্চিমবঙ্গে হবে না, এটা তো অবাস্তব। সেই জন্য এগুলো ওভারকাম করতে হবে। তা আমার কথা হলো যে ভোটটা এখন পর্যন্ত পিসফুল চলছে, বৃষ্টির মধ্যে সবাই ভোট দিতে আসছে, এটা আমার আসল কথা। ভোট পিসফুল হচ্ছে এখন পর্যন্ত।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে এখনও ভালোই আছে, এখন পর্যন্ত ভালো। আমার কালকে যা যা খবর পাইছিলাম, আমার সঙ্গে সঙ্গে বলার মধ্যে অ্যাকশন নিয়েছে, তো এগুলা ভালো। কেন্দ্রীয় বাহিনী সত্যি ভালো কাজ করছে। কেন্দ্রীয় বাহিনী তো ডিএম পরিচালনা করছে না, ও তো অবজারভার আসে দিল্লি থেকে, তারা করছে এবং কেন্দ্রীয় বাহিনীর কাজে কাজকর্মে আমরা সন্তুষ্ট।
মূল লড়াই কার সাথে হবে বলে মনে করছেন এবার?
আমি ওইসব মনে করি না, আমার মনে করি মূল্য সবার সঙ্গে ভোট যুদ্ধে কারোর ব্যক্তিগত ভাবা উচিত না কোন দলের সাথে লড়াই হবে। লড়াই করতে নামছে, লড়াই করে সে লড়াই আমরা জয়ী হব এবং দুজনের বিরুদ্ধে আমরা লড়াই করবো।
বিভিন্ন জায়গাতে বুথে বুথে দেখা যাচ্ছে শাসক দলের নেতারা, কর্মীরা তারা রয়েছেন, ভোটারদেরকে নিয়ে যাচ্ছেন।
বুথের বাইরে হচ্ছে এগুলো, এই খবর পাচ্ছি। তো আমরা ইমিডিয়েট আমরা অবজারভারকে জানাবো যে বুথ জাম করে বুথের বাইরে কোনো যেন ভিড় না থাকে, সেগুলো আমরা অবজারভারকে জানাবো তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য।
ভোট তো অনেক কম হচ্ছে বৃষ্টির কারণে, এটা কি
এবার বৃষ্টি এবং ভোট এমনিতেই কম হবে, কারণ মাঠে মাঠে ধান বোনা কাজ চলছে, মাঠে কাজ ফেলে দিয়ে কেউ ভোট দিতে আসবে না সহজে গ্রামেগঞ্জে। এবং সেটা গতবার লোকসভা যা ভোট হচ্ছিলো তাতে আমার মনে হয় 5% ভোট কম হবে। তাছাড়া আমি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভয় করে লোক আসছে না, থামছে, দেখছে যে বৃষ্টি কখন থামবে, এটাও একটা অন্যতম কারণ। তো এটা কোনো কারণ না, মেন কারণ হবে যারা মাঠে কাজ করে তাদের এবার ভাইটাল সময়, এই মাঠের কাজ বাদ দিয়ে ভোট দিয়ে আসবে কিনা নিঃসন্দেহ সন্দেহ আছে। তা আমরা তাদের বুঝিয়েছি ভোটটা আগে দিতে হবে, তারপর মাঠে কাজ করেন। কিন্তু যারা মাঠে কাজ করে তারা তো আগে মাঠে কাজটা প্রাধান্য দেবে, সেই জন্য সেক্ষেত্রে মনে করি যে 5% ভোটটা মনে হয় কম পড়বে।
আস্তে আস্তে।
আরে ভাই, হিলাচ্ছিস কেন রে?
জোট প্রার্থী ঢুকলেন, মহেশ সেনগুপ্ত ভিতরে ঢুকছেন। দাদা, স্টিকটা একটু নিচে নামান না।
এই ফোনটা একটু নিচে নামাও না, ফোনটা নিচে নামাও, ফোনটা নিচে নামাও।
আরে আস্তে কথা বল না।
নিচে নামাও।
আর কি, এই তো জীবন।
কাকু, একবার ওখান থেকে।
হাত দেখাবেন একটু দাদা, একটু দাদা সরেন না, দাদা একটু সরেন না। ঠিক আছে,
আসুন।